Hello everyone, welcome or welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার।
এই হচ্ছে ছাদের প্যান্ডেল, যেটা কালকে সারা দিন রাতে করেছে। এটা এখানে হবে, এইখানে হবে ছাদনাতলা। আমার বিয়ের সময় এখানেই ছাদনাতলা হয়েছিল, এখানেই হবে এবারও। এই হলো গোটা প্যান্ডেলটা, এখনও ঠিক কমপ্লিট হয়নি পুরোপুরি।
এখন সন্ধে হয়ে গেছে আর এখানে ছানা রাখা আছে, আর এই যে এখানে তৈরি হচ্ছে রসগোল্লা। দেখতেই পাচ্ছ এক গামলা অলরেডি রেডি হয়ে গেছে, আরো কাজ চলছে এখন।
ছানাটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে ছোট ছোট বল বানিয়ে এরমভাবে গরম চিনি জলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর সেটাকে তুলে নিচে চিনির সেরার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এরমভাবেই বানানো হচ্ছে রসগোল্লা। এখন বানানো হচ্ছে রসগোল্লা, আর কালকে হবে কালো মিষ্টি।
ওদিকে মিষ্টির কাজ চলছে আর আমি এখানে বসেছিলাম মেহেন্দি করতে। আমার এইদিকে উপরের মেহেন্দিটা হয়ে গেছে আর এখন আমার দায়িত্ব হচ্ছে আমার বোনকে মেহেন্দি করে দেওয়ার। আর এই কাজটা আমি ছোট থেকেই করে আসছি। আর আমাদের পিছনে দিদি মুখে ফেস প্যাক লাগিয়ে বসে আছে। আমি এত তাড়াতাড়ি আজকে থেকে মেহেন্দি লাগাতে বসেছি কারণ কালকে থেকে আমার মামার মেয়েরা চলে আসবে, মামার পিসির সবার মেয়েরা চলে আসবে, আর তারা সবাই বলবে যে তাদেরকেও মেহেন্দি পরিয়ে দিতে। সবাইকে মেহেন্দি পরাতে গিয়ে তখন আমার নিজের পরা হবে না, সেই জন্য আমি আগে থেকে পরে রাখছি। আর যেহেতু আমার বোন মেরি পিয়ারি বেহেন, ওকেও পরিয়ে দিতে হবে আমাকে, সেই জন্য ওকেও আগে থেকে পরিয়ে দিচ্ছি। উপর হাতটা পরে রাখবো আজকে, আর বাকিটা কালকে পরবো।
এই যে আমার ভাই বোনেরা আজ সকালবেলায় চলে এসেছে আমাদের বাড়ি, আর এখন সন্ধেবেলায় আমরা বসেছি মেহেন্দি করতে। যে যেমন নিজের মতন যা পারছে মেহেন্দি বানাচ্ছে। এখানে কথা ছিল যে হয়তো আমি এক দুজনকে মেহেন্দি পরিয়ে দেব, কিন্তু একজনকে পরালে থোড়ি হবে, অন্যজন রাগ করবে না, সেই জন্য আমি কাউকেই পরাইনি। টেকনোলজিয়া।
একদিকে ঘরে আমাদের আসর বসেছে আর বাইরে এদিকে কাকিমা, পিসি, ঠাকুমা ওদের আসর বসেছে।
হ্যাঁ, হাই বল, হাই বলো ক্যামেরা।
এই যেটা আমার কাকিমা, তোমরা তো চেনোই।
বলো।
আর এই যে আমার পিসি, আর কোলে আছে পিসির নাতনি, আর পিসির পাশেরটা হচ্ছে আমার মেজো মামি।
আজকেও মিষ্টির কাজ চলছে আর এখন রসগোল্লাই বানানো হচ্ছে। এই যে এখন আমার শ্বশুরমশাই আর পতিদেব চলে এসেছেন আর সবাই মিলে বসে এখন চা খাচ্ছে।
করছো তুমি এখানে?
এই রিয়ার বিয়েতে এসেছি এনজয় করতে।
দিয়ে এত লেট এলা কেন?
এই গাড়ি পেলাম না, গাড়ি গাড়ি আসতে লেট করলো, দিয়ে সব লেট হয়ে গেল।
আচ্ছা, তো তাহলে তুমি মেহেন্দিতে রিমার নাম লিখছো?
হ্যাঁ, কেন লাগবো না, একটা মাত্র বোন লিখলে হয়।
এ মেহেন্দি লাগে।
আস্তে तू तू तो गया बेटे।
কাল সকালে বিয়ে আর প্যান্ডেলের কাজ এখন অবধি শেষ হয়নি। এই দেখো, এই অবস্থায় আছে এখন অবধি, জানি না কখন কি হবে। আর এই যে আমার পতিদেবের কাণ্ড দেখো, এতগুলো বাজি নিয়ে এসেছে, তুবড়ি, রং মশাল, আরো কত কি এনেছে আমি নামই জানি না। আমরা এখন যাচ্ছি বাজি ফাটাতে, আর বেরিয়ে দেখলাম ছাদে এরম ভাবে এখন লাইটগুলো লাগিয়েছে। গোটাটা এখনো কমপ্লিট করেনি, এই অর্ধেকটাই এখনো লাগিয়েছে আর বাকিগুলো এখনো লাগানো হচ্ছে। আমরা সব বাজি আজকে জ্বালাবো না, আজকে কয়েকটা জ্বালাবো, বাকিগুলো কালকে পরশুতে জ্বালাবো।
পালিয়ে এসো, পালিয়ে এসো। এই যা, এই শেট শেট, কি যা তা। সরে এসো।
আগের ক্লিপটা যারা যারা বুঝতে পারোনি তাদের জন্য বলি, ওখানে বাজিটা উল্টো করে রাখা হয়েছিল, জ্বালানোর সময় খেয়াল করা হয়নি যে ওটা উল্টো আছে।
এই ওটা কিন্তু রেকর্ড হয়ে গেছে।
অন্ধকারে খেয়াল করা যায়নি সোজা আছে না উল্টো আছে, তাই আগুনটা দেওয়া হয়েছে, সলতেটা জ্বলেওছে, বাজিটা ফুটেওছে, কিন্তু ফুটে গিয়ে সেটা পাশে ড্রেনে পড়ে ড্রেনে ফেটেছে জিনিসটা, আর পুরো ড্রেনের জল ওপরে। এরকম ঘটনা হওয়ার জন্য আমরা এখন হাসাহাসি করছি। চলো, আমাদের বাজি টাজি ফাটানো সব কমপ্লিট হয়ে গেছে। এখন এখন আমরা একটু নাচ প্র্যাকটিস করব। কালকে মেহেন্দির অনুষ্ঠানে আমরা ভেবেছি কিছু একটা নাচবো, সেই জন্য আগেও এক দুদিন প্র্যাকটিস করেছি, আবার আজকে ফাইনাল প্র্যাকটিস হচ্ছে আমাদের। আমাদের দৌড় বেশি দূর নয়, আমরা শুধুমাত্র reels দেখে দেখে, শর্টস দেখে দেখে শুধুমাত্র ওই তিরিশ সেকেন্ড বা ষাট সেকেন্ডের মতনই নাচ শিখেছি। তাও এখনো অবধি কনফিডেন্স নেই, আমার মনে হচ্ছে আমরা সেই স্টেজে গিয়ে হাঁকবই। এখন আপাতত দেখে দেখে তো ভালোই নাচছি, কিন্তু জানি না তখন স্টেজে গিয়ে না দেখে কি নাচবো। আমরা এখন অবধি তিন চারটে গান সিলেক্ট করেছি, সেগুলোতে এখন প্র্যাকটিস করছি।
তো নাচ গান মেহেন্দি বাজি ফাটানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার শেষে সবাই মিলে বসেছে মিষ্টি বানানোতে হেল্প করতে। আর এখন বানানো হচ্ছে ভাজা মিষ্টি বা কালো মিষ্টি বা পান্তুয়া, যে যা বলবে ওই মিষ্টিটাই বানানো হচ্ছে। অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আর শেষে কিছুটা বাকি আছে, সেটাতেই ওরা এখন হেল্প করছে।
নাকি ওই কটা হলেই হয়ে যাবে আর।
আর এই যে আমাদের ব্রাইডও নেমে গেছে ময়দানে নিজের বড় বড় এক্সটেনশন করা নখ নিয়ে হেল্প করতে। এই কে বলছো আমি ওদের হেল্প করছি না? আমি ওদের কাজের প্রমাণ রাখছি। এটা কত বড় হেল্প বলো দেখি। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততদিনকার জন্য tata, bye bye, see you, sayonara.